সেনগুপ্ত বাড়িকে নিলামের হাত থেকে রক্ষা করলো সেনগুপ্ত বাড়িরই চরম শত্রু। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জয় তিস্তার খোঁজে তিস্তার বাড়িতে আসে। তিস্তা দেখে তার ছোটদাকে জড়িয়ে ধরে, ছোটদাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন জয় বলে, কি হয়েছে তিস্তা, তুই আমাকে বল। তখন তিস্তাকে কিছু না বলতে দিয়ে ভিক্টর বলে যে তোমাদের জন্য তিস্তার খুব মন খারাপ, ওর বাবা জেলে রয়েছে আর বাড়ির সবাই রাস্তায়, সেটা নিয়ে ও খুব টেনশানে রয়েছে, তাই কান্নাকাটি করছে। তিস্তাকে জয় বারবার জিজ্ঞাসা করে, কিন্তু ভিক্টর আর তার মা তিস্তাকে কোনো কথাই বলতে দেয় না, তারা বারবার বাধা দেয়। এরপর জয় বলে, তিস্তা তুই কাঁদিস না, তুই কি ভেবেছিস দাদা ভাই নেই বলে আমি তোর দিকে দেখবো না? আমি কি তোর দিকে জলে ভাসিয়ে দেবো? আমাকে এতটা ছোট ভাবিস না, আমি তোর দিকে ঠিক সামলে রাখবো, দেখিস আমাকে একটু সুযোগ দে, আমি ঠিক পারবো। তিস্তা বলে, ছোটদা ভাই তুই এরকম করে বলিস না, বিশ্বাস কর আমি এরকম কিছুই ভাবিনি। জয় বলে, তাহলে কান্নাকাটি করছিস কেন, আমাকে বল। তখন পৃথা ম্যাম বলে যে তিস্তা তুমি আর কেঁদো না, তুমি তোমার ছোটদাদের জন্য জলখাবার বানিয়েছিলে না, চলে আসো, সেটা আমরা প্যাক করে দিয়ে দিই। এরপর জয় কিছু জিজ্ঞাসা করার আগেই তিস্তাকে ডেকে নেয় পৃথা ম্যাম। এরপর জয় ওখান থেকে খাবার নিয়ে বাড়ির দিকে ফিরে আসে। এদিকে দীপা আর সবাই সেনগুপ্ত বাড়িতে যাবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে থাকে। তখন দীপা বলে যে ভাই কোথায় গেল, এখনও আসছে না কেন? সেই সময় জয় চলে আসে। তখন জয়কে জয়ের বাবা বলে যে তুই এতক্ষণ কোথায় ছিলিস, বাইরে বাইরে টই টই করে ঘুরে বেড়াচ্ছিস। তখন জয় বলে, কেন কি হয়েছে? আর আমি ঘুরছিলাম না, আমি একটা কাজেই গিয়েছিলাম, তোমরা কোথায় যাবে রেডি হয়েছো? তখন দীপা বলে, ভাই আমরা যাচ্ছি সেনগুপ্ত বাড়িতে, সেনগুপ্ত বাড়ির দলিলটা নিয়ে আমরা সবাই ওদের মুখোমুখি হব, আমরা রক্ষা করব সেনগুপ্ত বাড়ি। তখন জয় বলে যে তোমার দিকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি। তখন জয়ের বাবা বলে, অনেক করেছিস, আর করতে হবে না, যা করার বড় বৌমাই করবে, বড় বৌমা এত কিছু করেছে আর এটাও পারবে। তখন জয় বলে, আমাকে কোনোদিনও দায়িত্ব দিয়েছো যে তুমি এরকম করে বলছো? এত যুগ হয়ে এলো, কোনোদিনও কোনো দায়িত্ব দাওনি আমাকে। তখন বলেছো দাদা সব পারবে, দাদাই সব করে নেবে, আর এখন দাদার জায়গাটা নিয়েছে বৌদিদি, ভালো, আমাকে তোমরা সব সময় ছোট করেছো। এই বলেই জয় ওখান থেকে চলে যেতে যাবে। দীপা বলে, ভাই তুমি এসব কি বলছো, আমি তোমার জায়গাটা নিয়েছি? অর্জুন বলে, জয় আমি তোমাকে একটা কথা বলছি, তুমি তোমার বৌদিদিকেই সম্মান দিতে পারছো না, আমাকেও যে সম্মান দেবে আমি সেটা আশা করছি না। তোমার বৌদিদি যে ওই বাড়িটা রক্ষা করতে চাইছে সে কিন্তু তার মেয়েদের জন্য নয়, ওই বাড়ি তোমাদেরই থাকবে। আর আমাকে তুমি দাদা বলে ডেকেছিলে, সেই জন্যই আমি এতগুলো কথা বলছি। এই বিপদে আমরা সবাই যদি সবাইয়ের পাশে দাঁড়াই তাহলে আমরা সব বিপদ কাটিয়ে উঠতে পারবো। এমনিতেই দীপা অনেকটা বিপদ কাটিয়ে উঠেছে। তারপরেই দীপা বলে যে ভাই আমাকে ভুল বুঝো না, যা বোঝাপড়া আছে আমরা পরে করে নেবো, এখন আমাদেরকে সেনগুপ্ত বাড়ি রক্ষা করতে হবে। আমরা সবাই হাতে হাত দিয়ে প্রমিস করব যে আমরা এই সেনগুপ্ত বাড়ি রক্ষাতে সবার পাশে থাকব। সবাই হাতে হাত রেখে প্রমিস করে। যখন সেনগুপ্ত বাড়িতে যায়, সেখানে গিয়ে দেখে আগে থেকেই ওখানে লোকজন জড়ো হয়ে গেছে। দীপা আরে বুঝতেও পারে না যে ওখানে এত লোকজন কেন। তখন দীপা বলে, চলো আমরা ভিতরে গিয়ে দেখি। দীপা আরে ভেতরে যায়, গিয়ে দেখে যে ব্যাংকে থেকে লোক এসে তাদের ঘর নিলামে তুলেছে আর সেখানে সবাই তাদের বাড়ি নিয়ে দর হাঁকাচ্ছে। দীপা বলে, এসব বন্ধ করুন, আমাদের কাছে দলিল রয়েছে, এটা আমার পূর্বপুরুষদের ভিটে, এটা আমার শাশুড়িরও সম্পত্তি নয়, তাহলে আমার শাশুড়ি কি করে লিখে দিতে পারে? কিন্তু দীপার কেউ কোনো কথা শুনে না। বাড়ির নিলাম চলতে থাকে। এদিকে দেখা যায় কুমার এসে তাদের বাড়ির দাম হাঁকায়। এটা দেখে লাবণ্য আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। লাবণ্য বলে, কিছুতেই এই বাড়ি ওর হাতে যেতে দিও না, তাহলে ও সবকিছু শেষ করে দেবে। আমি জানি এ এসেছে আমার দিকে শেষ করতে। তখন কুমার বলে যে আমি সবকিছু শেষ করতে আসিনি, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি। আমি এই বাড়িটা কিনে তোমার দিকে দিতে চাই যাতে আমার পাপের কিছুটা কমে। এটা শুনে মিসকার বাবা মুচকি মুচকি হাসতে থাকে। সো বন্ধুরা, কুমার কি এই বাড়িটা কিনে সেনগুপ্ত বাড়িকে আরও কোনো বিপদে জড়াতে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।